বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ঠিকই বলেছিলেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। বৃষ্টি পড়ছে, আমরা শিশির বিন্দুর বদলে বৃষ্টির বিন্দু দেখতে পাচ্ছি গাছের পাতার ওপরে। বৃষ্টি যেন সব মলিনতা ধুইয়ে দিয়েছে। কি সবুজের সমারোহ, অপূর্ব হোক না আগাছা, তবু সবুজে চোখ জুড়োয়। কি সুন্দর দেখুন, কি অদ্ভুত সুন্দর। কৃষ্ণনগরের জলঙ্গী নদীর তীরে ঘূর্ণি তরুণ সংঘ ঘাটের কাছে আমি এসেছি শুধুমাত্র সবুজ দেখব বলে। এই দেখুন জলঙ্গী নদী, জলঙ্গিতে ঝুঁকে পড়েছে সবুজ গাছ, কি মায়াবী দেখতে লাগছে। সকালবেলার এই দৃশ্য আমাকে খুব মুগ্ধ করেছে, মনে হয়েছে আপনাদেরও দেখাই। কি অদ্ভুত এর মাদকতা, কি সুন্দর, কি নিষ্পাপ আগাছা, তাদের কোনো যত্ন নেই। এই তো কচু গাছ বা অন্যান্য সমস্ত গাছ, তার নাম পর্যন্ত জানি না, নাম জিজ্ঞেস করলে মানুষ বলতে পারে না, একেবারে এতটাই অনামনি তারা। কিন্তু তাদের বাহার দেখুন, এত সজীবতা, এত সবুজ, এত নিষ্পাপ, কি সুন্দর। কেমন লাগলো আপনাদের এই বৃষ্টি ভেজা সবুজ, জানাবেন অবশ্যই।